তো দর্শক আসসালামু আলাইকুম। ভিডিও আপলোড দেওয়ার সময় স্টোরিতে শেয়ার করার কতটুকু যৌক্তিকতা রয়েছে, অথবা আপনি স্টোরিতে শেয়ার করলে কি লাভ হবে, অথবা আপনার স্টোরিতে শেয়ার করলে কি কি ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে, সব কিছুই আলোচনা করব আজকের এই ভিডিওতে। তাই সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখবেন এবং চ্যানেল যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়ে যাবেন। তো চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। প্রথমে আমরা কি করি, আমরা যখন আমাদের রিলস ভিডিওটা আপলোড দিই, আপলোড দেওয়ার সময় কিন্তু আমরা এই স্টোরি অপশনটা ওপেন করে দিই। এটা কিন্তু অলওয়েজ ওপেনই থাকে, আমরা ম্যানুয়ালিও করে নিতে পারবো বা অলওয়েজ ওপেনও করে নিতে পারবো। এবারে আসি, আপনি যদি ভিডিওটা স্টোরিতে শেয়ার করেন তাহলে আপনার কি কি লাভ হতে পারে, চলুন সেটা দেখে নেওয়া যাক। আমরা যখন ভিডিও আপলোড দিই, যারা যারা রিলস ভিডিও আপলোড দেই বেশি বেশি, আমরা কিন্তু প্রায় দিনে দুইটা বা তিনটা ভিডিও আপলোড দিতে মানে দিয়ে থাকি। আবার অনেকেই আছে তার চেয়েতেও বেশি ভিডিও আপলোড দিয়ে ফেলে। তো এই ভিডিও আপলোড দেওয়ার ফলে কিন্তু একটার পর একটা ভিডিও আপলোড হচ্ছে, আপনার যে দর্শক রয়েছে, আপনার যে ফলোয়ার রয়েছে, তারা কিন্তু আপনার প্রত্যেকটা ভিডিও দেখতে পারে না। অনেকেই এক সময় অফলাইনে থাকে, আবার অনেকে অনলাইনে থাকে। তো যারা অফলাইনে থাকে তারা পরবর্তীতে যখন আপনার পেজে প্রবেশ করে তখন কিন্তু তারা আপনার রিসেন্ট ভিডিওটাই দেখতে পারে। হয়তোবা তার জন্য খুব ভালো একটা গুরুত্বপূর্ণ ভিডিও পিছনে পড়ে গিয়েছে, কারণ আপনি প্রতিদিনই ভিডিও আপলোড দিচ্ছেন। তো সেক্ষেত্রে কি হয়, আপনি যদি আপনার ভিডিওটা আপলোড দেওয়ার সাথে সাথে আপনি স্টোরিতেও আপলোড দিয়ে ফেলেন বা স্টোরিতে লিঙ্ক করে দেন, তখন কিন্তু আপনার সেই ফলোয়ার আপনার নিউজ ফিডে সেই ভিডিওটা না পেলেও স্টোরিতে কিন্তু সে ঠিকই আপনার ভিডিওটা দেখতে পারবে এবং সেখানে ক্লিক করে সে আপনার ভিডিওটা দেখে ফেলবে। এতে করে আপনার ফলোয়ারের সাথে আপনার এঙ্গেজমেন্টটা বাড়লো এবং আপনার কোনো ভিডিও কিন্তু ফলোয়ারের মিস হলো না। তো এতে করে আপনার ভিডিও রিচটা বেড়ে যাবে, আপনার পেজের এঙ্গেজমেন্টটাও বেড়ে যাবে। এতে করে কিন্তু আপনার পেজে ভিডিওগুলো যখন আপনি আপলোড দিবেন সে ভিডিওগুলোতে ভিউস আসার সম্ভাবনাও রয়েছে।
Mohin Tech.
তো আলামিন ভাই কমেন্ট করেছে যে ভাই রিলস ভিডিও আপলোড দেওয়ার সময় আমি যদি আমার ফেসবুক প্রোফাইল আর বন্ধুদের প্রোফাইলগুলো যদি ট্যাগ করি তাহলে কি রিচ বাড়বে, জানাবেন। ওকে, আপনি যখন ভিডিও আপলোড দেন, ভিডিও আপলোড দেওয়ার সময় এই ট্যাগ অপশনে আমরা কি করি, আমাদের যে ফ্রেন্ড সার্কেল রয়েছে সেই ফ্রেন্ডগুলোকে আমরা এই ট্যাগ অপশনটাতে ট্যাগ করে দিয়ে দিই। এতে করে তার যে প্রোফাইলটা রয়েছে সেই প্রোফাইলে আপনার ভিডিওটা শো করবে। যদি তার ট্যাগ অপশনটা অফ থাকে, আপনি তাকে ট্যাগ করলেন কিন্তু তার ট্যাগে আপনার ট্যাগটা সাবমিট হলো না, সে রিজেক্ট করে দিয়ে দিল, তাহলে কিন্তু আপনার সেই ভিডিওটা ডাউন হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো যাদেরকে আপনি ট্যাগ করবেন অবশ্যই জেনে বুঝে ট্যাগ করবেন যে সে কি পারমিশন দেয় কিনা তার প্রোফাইলে আপনার ভিডিওটা ট্যাগ দেওয়ার জন্য। তো ভাইয়া আমি ভিডিও বা ছবি যা দিই সেই গ্রুপে অনেক ভিউ হয়, কিন্তু সেই ভিউটা আমার ফেসবুক পেজের সাথে যোগ হয় না। আগে হতো কিন্তু এখন হয় না। আপনাকে বলবো যে ফেসবুক আগে অনেক গ্রুপে ভিডিও শেয়ার করার পারমিশন দিলেও সেটা কিন্তু এখন লিমিটেশনে নিয়ে আসতেছে। আপনি যখন ভিডিওটা পাবলিশ করবেন, তখন গ্রুপে না দেওয়াই, কারণ অনেকেই ভিডিও গ্রুপে দেওয়ার পরও কিন্তু তাদের রিচটা মেন যে পেজটা রয়েছে সেই পেজে কিন্তু সেই ভিউটা আসছে না, আবার অনেকেই আসতেছে। তো আপনি চেষ্টা করবেন আপনি আপনার পেজেই ভিডিও আপলোড দিতে থাকেন, আপনার গ্রুপে শেয়ার করতে হবে না, দর্শকরাই আপনার ভিডিওর কোয়ালিটি ভালো হলে তারাই শেয়ার করে দিবে। তো এই হলো আজকের ভিডিও। যারা কমেন্ট করেছেন এবং এতক্ষণ যারা আমাদের সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আবারও বলবো, যারা নতুন দর্শক রয়েছেন চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকেন, কারণ ফেসবুক এবং ইউটিউব রিলেটেড সকল ভিডিও আপনি এই চ্যানেলে পেয়ে যাবেন।
Mohin Tech, Mohin Tech, Mohin Tech, Mohin Tech.